আজকে রায়ানের পছন্দের একটা খাবার রান্না করলাম, নারকেল দিয়ে মুরগির মাংস। রায়ানের খুবই পছন্দ, খাচ্ছে আর কি খুশি। আসসালামু আলাইকুম, welcome to Ryan's world daily blog আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মুরগির মাংস প্রতিদিনই তো রান্না করা হয়, একটু অন্যভাবে রান্না করলে কিন্তু সবারই পছন্দ। তো আজকে রান্না করব নারকেল দিয়ে মুরগির মাংস। রায়ানের অনেক অনেক পছন্দ এই মাংসটা রান্না। তো রায়ানের তো এমনিতে মুরগির মাংস খুবই প্রিয়, আর একটু যদি ভালো করে রান্না করা দিই তাহলে তার কথাই নেই। তো কড়াইতে দিয়ে দিছি তেল, গরম মশলা, দারচিনি, এলাচ দিয়ে সাথে দিয়ে দিছি জিরা, আনাম জিরা দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। আজকে পেঁয়াজ কুচি দেইনি, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, মরিচ আর বেরেস্তা। আমি দু একদিন আগে বেরেস্তা বানিয়ে রেখেছিলাম, সেই বেরেস্তাই ছিল অল্প, সেটুকু আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়া জিরা দুইটা মিলে একসাথে গুঁড়ো করা আছে, স্বাদ মতন লবণ। সব গুঁড়া দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি নারকেল বাটা। নারকেল বাটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি টক দই। তো আমার চামচটা অনেকটাই ছোট ছিল, এর জন্য ওই চামচের তিন থেকে চার চামচ টক দই দিয়ে দিয়েছি। তারপর আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি মাংস। মাংসটা এখন কষাবো। আর মাংস দিলেই সাথে সাথে যে অনেক পানি উঠে, তো পানিটা শুকিয়ে ভালো করে কষাই নিয়েছি। আর পানিটা শুকায় গেছে, তারপরে দিয়ে দিলাম পানি, মানে ঝোলটা দিয়ে দিয়েছি। তরকারিটা আমার হয়ে গেছে, আমার রান্না সবই শেষ। এখন আমি ছেলেকে খেতে দিচ্ছি। দেখেন আমার ছেলে খেয়ে কী যে বলছে। তো ঘরের মধ্যে টিভি চালানো ছিল, অনেক মিউজিক ছিল, এর জন্য ওর কথাগুলো আমি দিতে পারিনি। ঝোলটা কিন্তু একটু পাতলা পাতলা হয়েছে, ঘন না, পাতলা ঝোল। আমার ছেলে খেয়ে তো খুবই খুশি, অনেক মজা হয়েছে। নারকেল বাটা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে এমনিতে অনেক মজা হয়। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ফেসবুক পেজটা সবাই ফলো দেবেন। খেতে খেতে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।